আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরের সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, আর শুধু এই সৎসঙ্গের সঙ্গে যুক্ত থাক। এই সৎসঙ্গের সঙ্গে যুক্ত থাকলে আমি নির্দ্বিধায় বলতে পারি মানুষ ভালো থাকবে। এই সৎসঙ্গের সঙ্গে যুক্ত থাকলে বড় বড় সমস্যা থেকে মানুষ নিস্তার পাবে। এই সৎসঙ্গে যারা যুক্ত আছে তাদের কোনো চিন্তা নেই, তারা ভালো থাকবে। সংকট আসবে কিন্তু পালিয়ে যাবে। সংকট তো রামচন্দ্রেরও এসছে, ভগবান শ্রীকৃষ্ণেরও এসছে, সংকট তো সবার এসছে। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, যারা প্রচুর জবা পাঠায়, যারা পদ্ম পাঠায়, যারা গোলাপ পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। আমার বাচ্চারা ভালো থাক, আমার বাচ্চারা সুস্থ থাক, আমার বাচ্চারা প্রত্যেক দিন আনন্দে থাক, এটি আমার লক্ষ্য। আর তার জন্যই প্রত্যেক দিন একটার পর একটা কি করে মানুষকে ভালো পথ দেখাতে চায়। আমি তো ঝালমুড়ি মাখতাম না, আমি পাঁপড়ও বেলতাম না যে হঠাৎ করে কোনো ক্রমে অর্থ উপার্জন করতে হবে, কোনো ক্রমে মানুষের থেকে কিছু নিতে হবে, এটা আমার লক্ষ্য নয়। কারণ আমাদের লক্ষ্য একটি, পয়সা প্রাণ দুই বাঁচান, মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান। এই পরিবারে একবার যারা যুক্ত হচ্ছে তাদের সব সমস্যা থেকে তারা নিষ্কৃতি পাচ্ছে। এই পরিবারে একবার যারা যুক্ত হচ্ছে তাদের সমস্ত দুঃখ রাশি চলে যাচ্ছে। এই পরিবারের এতটাই দাপট, এই পরিবারে যারা আছে তারা জানে। যাই হোক, আগামী দিন রাত পোহালেই বর্ধমানে আমার রক্তদান, দানবীর পাপিয়ার নেতৃত্বে বর্ধমান শাখা সংঘের তত্ত্বাবধানে যারা যারা আসছে তারা খুব লাকি। আমি চাইবো বর্ধমানের অলিগলি তস্যগলি যারা আমার চিত্রপট বসেও পুজো করে তাদের প্রত্যেককে বলবো, ডাক দিয়েছি আমি, সেখানে আমি কুল পাচ্ছি। আমার বর্ধমানের প্রত্যেকটা জয় তোমার রূপময়ী সম্প্রদায় ভক্তরা আছে, মাস্টাররা আছে, মানুষরা আছে, তারা উপস্থিত হবে। কারণ আমি রান্না করে ভোগ প্রসাদ পাঠাচ্ছি, দানবীর আমার রান্না করা মহাপ্রসাদ নিয়ে যাচ্ছে।
আমি চাইবো জুলাই মাসের এই সংকটকালীন অবস্থা এতটুকু হলেও আমার হাতে মহাপ্রসাদ প্রত্যেকে পাক, এতটুকু হলেও মহাপ্রসাদ পান। রক্তার্পণ উৎসবে হোক সমস্ত বিপত্তারণ উৎসব, রক্তার্পণ উৎসবের সাথে সাথে হোক বিপত্তারণ উৎসব। আমি বলবো জয়তমা রূপময়ী সম্প্রদায়ের বর্ধমানে ভাতার থেকে, শক্তিগড় থেকে, গাংপুর থেকে শুরু করে পিয়নপাড়া শ্রীপল্লী থেকে শুরু করে সমুদ্রগড় থেকে শুরু করে যে যেখানে আছে, যে যে কোনায় আছে, আমার গুসকরা থেকে শুরু করে আমার ভেদিয়া থেকে শুরু করে প্রত্যেকটা জায়গার মানুষ, জয় তোমার রূপময়ী সম্প্রদায়ের অনুরাগী মানুষ, তারা প্রত্যেকে কাটোয়া কালনা প্রত্যেকে উপস্থিত হবে আগামী দিন রক্তার্পণ উৎসব সঙ্গে বিপত্তারণ উৎসব। সেখানেই পাওয়া যাবে আমার হাতে রান্না করা মহাপ্রসাদ, যেটা প্রত্যেকে বামাকালীর ভোগ দূর করবে সকল দুর্ভোগ। এতটুকু করে হলেও আমি দানবীরকে বলেছি, যারা দরবারে আসছে তারা যেন মহাপ্রসাদ পায়, যেন মহাপ্রসাদ পায়। আর ডাক দিয়েছি আমি, আমার ডাকে সারাদিন নাম সংকীর্তন এবং মানবতার স্বচ্ছ নিদর্শন, একটা মানবিক কর্ম, যে মানবিক কর্ম বেঁচে থাকলে সমাজ সুস্থ থাকবে, যে মানবিক কর্ম উজ্জীবিত হলে প্রত্যেকের পরিবারের আপনজনরা ভালো থাকবে। কারণ রক্ত কলকারখানায় নির্মাণ হয় না, রক্ত হঠাৎ করে বানিয়ে ফেলা যায় না, রক্ত শুধুমাত্রই বামাকালী সরকার বানিয়ে মানুষের শরীরে সঞ্চয় করে পাঠিয়েছেন। মানুষের শরীরেই রক্ত উৎপন্ন হয়, মানুষের শরীরেই রক্ত বা তৈরি হয়। তাই মানুষই পারে মানবিকতার ডাকে সাড়া দিতে, মানুষই পারে মানবতার স্বচ্ছ নিদর্শন রাখতে। তাই আগামী দিন রক্তদান উৎসব প্রত্যেকে সামিল হবে এবং প্রত্যেকে বুঝিয়ে দেবে আমরা জয়ত মা রূপময়ীর সন্তান, আমরা চরণ নয়, আমরা শুধু চরণ নয়, আমরা আচরণে বিশ্বাসী, আমরা আচরণে বিশ্বাসী। আমি থাকবো সূক্ষ্ম শরীরে অবস্থান করব, আমি চিত্রপটের মধ্য দিয়ে অবস্থান করে আমি দেখব, আমার বাচ্চাদেরকে দেখব, বাচ্চাদেরকে আশীর্বাদ করব। আমি চাইবো আমার প্রত্যেকটা বাচ্চা উপস্থিত থাকুক এবং এত সুন্দর একটা মানবিক কর্মকে বাস্তবে রূপ দিক এবং নিজেও সেই কর্মের রাজসাক্ষী হয়ে থাকুক এবং সেই কর্মের জ্ঞান গঙ্গায় অবগাহন করুক প্রত্যেকে। যাই হোক, আগামী একত্রিশে আগস্ট আমি বারবার করেই বলছি, প্রত্যেকেই সারাটা দিন ভজন কীর্তন। আগামী একত্রিশে আগস্ট মহাদিব্য দরবার কামারহাটির রথতলা নজরুল মঞ্চে দানবীর পাপিয়ার নেতৃত্বে। আমি চাইবো প্রত্যেকে আসুক, প্রত্যেকে এসে একটা দিন একটু ভজন কীর্তন করুক, একটু ভাগবত চর্চা হোক, একটু ভগবান শিবের লীলা কথা হোক। প্রকল্প তো থাকবেই, মায়ের সাদা বাদা স্বভাব, মা একেবারে বেঁধে তো নিয়েই যাবে। তবে অবশ্যই করে বলবো, অবশ্যই করে বলবো প্রত্যেকে একটা দিন ভজন কীর্তন, রাধা অষ্টমীর পূর্ণ দিন, রাধা অষ্টমীর পূর্ণদিন মিস যেন না হয়। রথতলা কামারহাটি নজরুল মঞ্চ, দানবীর পাপিয়ার কাছে নাম লিখে নাম রেজিস্ট্রেশন করে প্রত্যেকে চলে আসুক, মারাত্মক একটা ভালো ফল হবে। লাকি সাহা, তোমার দেয়া ওষুধ মাকে অনেক ভালো আছি, তোমার দেয়া যতগুলো প্রকল্প ব্যবহার করেছি জীবনে অনেক পরিবর্তন হয়েছে। খুব ভালো কথা লাকি, তুমি যেটা সুন্দর করে লিখলে তাতে অনেক মানুষ অনুপ্রাণিত হবে। তোমাদের এক একজনের লেখা আমি তোমাকে আশীর্বাদ করি। আজকে জগন্নাথ দেবের পূর্ণযাত্রা, তুমি খুব ভালো থাকো, তোমার পরিবার খুব ভালো থাকুক। যেহেতু তুমি অন্যের পরিবারের মুখে হাসি ফাটাবার কথা ভেবেছো। মা তারা সিদ্ধেশ্বরী মহারানীর কান বারো মাসই খোলা, তবে বিশেষ স্থিতিতে বিশেষ স্থিতিতে মা কান খোলেন আমি বলি। আগামী দশই জুলাই আবারও মা বিশেষভাবে কান খুলছেন, কান তো বারো মাসই খোলা, তাই আর্জি বাঁধার একেবারেই শুভক্ষণ। অর্থাৎ মা কান খুলে থাকছেন, অর্থাৎ যার যা আর্জি সমস্ত বামাকালী সরকারের কাছে বাঁধার দিন। আগামী দশই জুলাই সারাদিন সারা রাত আর্জি বাঁধার শুভ সময়। দশই জুলাই গুরু পূর্ণিমার দিন মা বিশেষভাবে একেবারে দিব্যদৃষ্টি উন্মোচন করে থাকছেন। আমি প্রত্যেককে বলবো, যারা যারা আর্জি বাঁধতে চাইছে বামাকালী সরকার, যার যা কিছু দরকার দেবে বামাকালী সরকার। কলিযুগের একমাত্র ধাম, কলিযুগের একমাত্র পথ প্রদর্শন করেন যিনি, তিনি বামাকালী সরকার। আমি বলবো যারা আর্জি চড়াতে চাইছে মায়ের কাছে, বামাকালী সরকারের কাছে দশই জুলাই আর্জি চড়ানোর শুভ দিন। সোনামা, তোমার হাতে তৈরি ঘি অতুলনীয়। নন্দিতা রয়, আমি বলবো খুব ভালো, তোমরা খুব ভালো থাকো, তোমাদের শরীর খুব ভালো থাকুক, তোমার পরিবারের প্রত্যেকে ভালো থাকুক, আর পরিবারের মানুষরা ভালো থাকুক। ঘি এমন একটা জিনিস যেটা শরীরকে ভালো রাখবে, শরীরকে খুব বয়সকালে অস্টিওপোরোসিস এই ধরনের যে রোগগুলো, হাড়ের সমস্যা, দেশি ঘি থাকলে হয় না, দেশি ঘি থাকলে হয় না, ভরপুর এনার্জি। এবং দেশি ঘি অনেক আপদ বিপদ টলিয়ে দেয়, দেশি ঘি অনেক আপদ বিপদ টলিয়ে দেয়। যাই হোক, মূল বিষয়ে আসবো, তার আগে বারবার করে বলবো, আগামী দশই জুলাই গুরু পূর্ণিমার দিন সকাল নটা বিয়াল্লিশ থেকে এগারোটা ছাপ্পান্ন অব্দি, নটা বিয়াল্লিশ থেকে এগারোটা ছাপ্পান্নর মধ্যে একটা সাদা কাগজ নিতে হবে, সবুজ কালি দিয়ে লিখতে হবে, মহাবিশ্বকে ধন্যবাদ, মহাবিশ্ব ধন্যবাদ, জয় তোমার Rupomayee, ধন্যবাদ বামা কালী সরকার, ধন্যবাদ হর হর মহাদেব। এটি লেখার পর নিজের একটা স্বপ্ন, নিজের একটা ইচ্ছে, সেটা প্রেজেন্ট টেন্সে। আমার খুব ভালো ঘরে বিয়ে হয়ে গিয়েছে, হয়ে গেছে, হয়ে গেছে, আমার খুব ভালো করে বিয়ে হোক নয়, এটা লিখে তার তলায় যার যা মনের কামনা আছে, যার যা স্বপ্ন আছে, স্বপ্ন পূরণের দিন আমি বারবার করে বলবো, অবশ্যই তার তলায় লিখতে হবে, যেটা মেন লেখা লিখতে হবে abide, A B I D E, A B I D E, abide. এটা মারাত্মক ব্যাপার, এটা মারাত্মক ব্যাপার, এটা এতটা কাজ করবে। শম্পা সরকার, মা তোমার আচারের তুলনা, মা তোমার আচারের তুলনা নেই। খুব ভালো, খুব ভালো, তোমরা ভীষণ ভালো থাকো সবাই, অবশ্যই অবশ্যই তোমরা ভীষণ ভালো থাকো। অবশ্যই যারা আচার খেয়েছে তারা প্রত্যেকেই খুব ভালো, আমি ভালো হয়েছে তাদের জন্য আমি করে দিতে পেরেছি, এটা অনেক বড় কথা। আমি বলবো অবশ্যই করে এই অ্যাবাইড লেখার পর তলায় লিখবে one one seven six, one one seven six লিখতে হবে আমি খুব ভালো চাকরি পেয়ে গেছি, এক লাখ টাকার মাইনে। এটা আমি উদাহরণস্বরূপ বলছি, যার যেটা আছে সেটা প্রেজেন্ট টেন্সে, যার যেটা আছে ওপরে লিখতে হবে thank you মহাবিশ্ব, thank you জয় তোমার Rupomayee, thank you Tara Siddheshwari Bama Kali Sarkar, thank you অবশ্যই করে আমাদের হর হর মহাদেব। তারপর আমি দু লক্ষ টাকার চাকরি পেয়ে গিয়েছি, তার তলায় abide, A B I D E, A B I D E, তার তলায় double one seven six green কালারে। অবশ্যই তোমার বাড়ির পূর্ব দিকে দেয়ালে এটাকে মেরে দাও, তার উপরে রাখো একটি ঘড়ি, ওয়াল ক্লক, যেটা পনেরো মিনিট ফাস্ট করে রাখো, যেটা ফিফটিন মিনিট ফাস্ট করে রাখো। দেখবে ওই ঘড়িটা কখনো যেন বন্ধ না হয়। ঘড়িটা যদি বন্ধ হয়ে যায় তাহলে সঙ্গে সঙ্গে সেটাকে চেঞ্জ করো, মারাত্মক একটা ভালো ফল পাবে, মারাত্মক একটা ভালো ফল পাবে। এবং এই অ্যাবাইট আর eleven seven six, double one seven six, এটা প্রত্যেক দিন নিজের এইখানে লিখতে পারো, এইখানে লিখতে পারো, হাতের বাঁ হাতের যে কোনো অংশে লিখতে পারো গ্রিন কালার দিয়ে, সঙ্গে মিরাকেল নাম্বার মার্চ করে দাও। আগের গুরু পূর্ণিমা আসবার আগে, আগের গুরু পূর্ণিমা আসবার আগে মিরাকেল ঘটে যাচ্ছে, মিরাকেল ঘটছেই তোমার জীবনে, কেউ আটকাতে পারবে না, মিরাকেল তোমার জীবনে ঘটছেই। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर वो है टू थ्री। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर वो है टू थ्री। इसको ग्रीन कलर का पेन से यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे रेड का ग्रीन कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकल करो, बहुत अच्छा फल मिलेगा। अगला दिन का लिए वृष राशि, अगला का लिए कन्या राशि, अगला दिन का लिए तुला राशि, अगला दिन के लिए वृश्चिक राशि, अगला दिन का लिए मकर राशि, अगला दिन का लिए कुंभ एंड मीन राशि सेफ जोन में है। A U K L M Y P safe zone में है। अगला दिन का जो मिरेकल मैजिकल टाइम है वो सुबह आठ बजकर सत्तावन मिनट से दस बजकर बयालीस मिनट तक, फिर दोपहर दो दस से तीन बजकर चौवन मिनट तक। और जो नेगेटिव टाइम है वो साढ़े चार, शाम साढ़े चार से छह तक। अगला दिन का जो मिरेकल मैजिकल वर्ड है abundance flows easily to me, abundance flows easily to me. আমি বারবার করে বলবো, প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, আমাদের পরিবারের। আর এই যে ক্রিয়া দিয়ে গেলাম দশই জুলাই, মারাত্মক একটা ভালো ফল পাবে, মারাত্মক একটা ভালো ফল পাবে, যারা করবে তারা ফল পাবে। আগামী দিনের মিরাকেল ম্যাজিক্যাল ওয়ার্ড সবুজ অথবা লাল, যে কোনো রঙেই লেখা যাবে, সবুজ অথবা লাল যে কোনো রঙেই লেখা যাবে। সময় যে নাই তবু বলে যাই, দশই জুলাই গুরু পূর্ণিমা, যারা নতুন দীক্ষা নেবে তাদের সাতই জুলাই নাম নথিভুক্ত করতে হবে। Nine six seven four eight four one three double five এটি অফিসের নাম্বার। সকাল নটা থেকে দশটা অবধি এক ঘন্টা। আর দ্বিতীয় এবং তৃতীয় দীক্ষার টাইম, দ্বিতীয় তৃতীয় দীক্ষার টাইম বিকেল পাঁচটা থেকে। এবং যাদের তিনটে দীক্ষাই হয়ে গেছে, গুরু পূর্ণিমা একটু গুরু দর্শন করবো, তাদের জন্য রাত্রি আটটায়। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। তোমরা সব কাছে এসো, মাথাটি কাছে নিয়ে এসো। আর জগন্নাথ দেবের পূর্ণ যাত্রা, আমি তোমাদের প্রত্যেকের মাথায় হাত দিয়ে রাখি, আমার বাচ্চারা যেন ভালো থাকে। আমার আঁচলটা আমি তোমাদের প্রত্যেকের মাথায় ঠেকিয়ে দিই, আমার বাচ্চারা যেন ভালো থাকে, আমার সন্তানরা যেন ভালো থাকে। এই যে তোমাদের পাতানো নয়, এই যে তোমাদের বানানো নয়, এই যে তোমাদের জন্ম জন্মান্তরের মা, ইহকালেরও মা, পরকালেরও মা। আমি বারবার করে বলি, ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, বিপদে কে বা আছে তোমাদের এই গুরু মা ছাড়া। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয়।